নিজের বয়স কমানোর জন্য কত রকম পথ যে অবলম্বন করতে পারে সেটাই ভাবছি। গতকালের ঘটনা। স্টেশন রোড থেকে টোটোতে উঠেছি, পিছনের সিটে আমি একাই বসে আছি। কিছুটা যাওয়ার পরে চল্লিশ অর্ধ এক ভদ্রমহিলা হাত দেখিয়ে টোটো চালককে জিজ্ঞেস করলেন, এই টোটো কোর্ট যাবে? টোটো চালক বললেন, যাবে, উঠুন। পিছনের সিটে আমি বসে আছি। ভদ্রমহিলা টোটোতে উঠতে যাওয়ার আগে আমাকে বললেন, কাকু একটু সরে বসুন না। আমি আবার এদিক ওদিক তাকিয়ে দেখছি কাকু মানে অন্য কাউকে বলছে কি না। দেখলাম অন্য কেউ নেই। মনে মনে ভাবছি আমাকে কাকু বলছে কাকিমার বয়সী এক মহিলা। জিজ্ঞেস করলাম, আমাকে বললেন? ভদ্রমহিলা বললেন, আপনাকেই বলছি কাকু, একটু চেপে বসুন। আমি সরে বসতেই চল্লিশ পার করা ভদ্রমহিলা আমার পাশে বসলেন। আমি তৎক্ষণাতেই উঠে গিয়ে উল্টো দিকে ছেটে বসলাম। কাকিমা এবার আয়েশ করে বসলেন। মুখের দিকে তাকিয়ে তারপর ভালো করে দেখলাম কাকিমা কম করে পঁয়তাল্লিশ তো হবেই। গালাগালি দিলাম মনে মনে, নিজের বয়স বেড়েছে বলে আমাকে কাকু, কি নিনজা টেকনিক মাইরি। এইসব ভাবতে ভাবতে টোটো কোর্টের কাছে পৌঁছে গেল। টোটো চালক জিজ্ঞেস করলেন, মাসিমা কোর্ট নামবেন তো? আমি শুনে চমকে গেছি। টোটো চালকের বয়স আবার পঞ্চাশের বেশি। কাকিমা তখন টোটো থেকে নেমে টোটো চালককে দশটা টাকা হাতে দিয়ে জিজ্ঞেস করলেন, আমার কি দেখে আমাকে মাসিমা মনে হলো? নিজের বয়সটা দেখেছ? বুড়ো লোক একটা, চশমা নাও, বলেই বেরিয়ে গেলেন। আমি পিছনে বসে শুনছি আর হাসছি। মনে মনে ভাবছি আমাকে কাকু বলছিলে তাই না? কথায় বলে ধর্মের কল বাতাসে নড়ে। ততক্ষণে টোটো চলতে শুরু করলো। টোটো চালক বিড়বিড় করে বলতে লাগলেন, মুখে ময়দা মেখে ঠোঁট লাল করলেই বয়স কমে যায় না, বুড়ি হতে চলল, বৌদি ডাক শোনার ইচ্ছে এখনো যায় না। নিজের মনে আর কত হাসবো বলুন তো, একা একা তো এত মজা নেওয়া যায় না, তাই না? টোটো চালককে বললাম, বর্দা সামনে ওই বাঁ দিকের গলিটার সামনে দাঁড়িয়ে যান। বর্দা বলাতে টোটো চালক দেখলাম খুব খুশি। কুড়ি টাকার নোটটা দিতেই দশ টাকা ফেরত দিল। বুঝলাম সত্যিই খুশি হয়েছে বর্দা, এমনিতেই পনেরো টাকা ভাড়া, খুশিতে পাঁচ টাকা কম নিয়েছে।